সমুদ্রের গভীর থেকে একটি কচ্ছপ প্রতিদিন বিকেলে তার বাচ্চাদের নিয়ে তীরে উঠে আসতো। বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করতে করতেই কচ্ছপটি তার বালুর মধ্যে লুকিয়ে রাখা ডিমগুলিকে প্রতিদিন দেখতে যেত। গুলো দেখার পরে সে বালু দিয়ে ডিমগুলোকে ঢেকে রাখতো, যেন অন্য কোনো প্রাণী ডিমের ক্ষতি করতে না পারে। একদিন কচ্ছপ চলে যাওয়ার পরে কুমির তার বাচ্চাদের নিয়ে আসে এবং ডিমগুলো খেয়ে ফেলে এবং সদ্য ডিম ফোটা বাচ্চাগুলোকে বাড়িতে নিয়ে যায়। একটি খরগোশ দূরে দাঁড়িয়ে সবকিছু দেখতে থাকে। মা কচ্ছপের কান্না দেখে খরগোশের ভীষণ খারাপ লাগে। সে ভাবে কুমিরকে একটি উচিত শিক্ষা দিতে হবে। তাই সে তার দল বল নিয়ে কুমিরের বাচ্চাগুলোকে কোলে তুলে নেয় এবং দৌড়ে গাছে উঠে যায়। বাচ্চাগুলোকে রক্ষা করার জন্য কুমির খুব জোরে একটি লাফ দেয়, কিন্তু সে ওপর থেকে নিচে পড়ে যায়। সন্তানদের রক্ষা করতে না পেরে কুমিরটি কাঁদতে থাকে। উঁচু ডাল থেকে খরগোশ তখন বলে, তুমি যদি কচ্ছপের বাচ্চা